সিটি কর্পোরেশনের টালবাহানায় রামপুরা ডেমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হচ্ছে না। প্রকল্প পরিচালক জানান, পিলার ও র্যাম্পের জায়গার বিষয়ে যে অনাপত্তিপত্র প্রয়োজন তা মিলছে না। চুক্তির দুই বছরের বেশি কেটে যাওয়ায় ডলারের দাম সমন্বয় চায় চীনের দুই নির্মাতা কোম্পানি। দক্ষিণ সিটির কর্মকর্তারা জানিয়েছেন, কিছু বিষয়ে তাদের আপত্তি থাকলেও আলোচনায় সমাধান সম্ভব।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এই নিয়ে আলোচনা করতে রাজধানীর উত্তরা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন রামপুরা ডেমরা এক্সপ্রেসওয়ে প্রকল্পের পরিচালক মোহাম্মদ এনামুল হক। জনাব মোহাম্মদ এনামুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। প্রতিবেদনে যেমনটি আমরা দেখছিলাম সেটি সূত্র ধরে বলতে চাই যে প্রকল্পের মূল কাজ চালু না হওয়ার পেছনে সিটি কর্পোরেশনের অনাপত্তিপত্র না পাওয়ার কথা বলা হচ্ছে। সেক্ষেত্রে যেটি জানতে চাইছি যে চুক্তি স্বাক্ষরের আগে এসব বিষয় কি মীমাংসা করা সম্ভব নয়?
আসসালামু আলাইকুম, আমি প্রকল্প পরিচালক রামপুরা আমুলিয়া ডেমরা প্রকল্প। আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রকল্প শুরুর পূর্বে শর্ত কিছু শর্ত পালনের বাধ্যবাধকতা রয়েছে সরকারের পক্ষে। যেমন বিভিন্ন সংস্থা, যেসব সংস্থা সংশ্লিষ্ট আছে তাদের কাছ থেকে এনওসি নেওয়া। এনওসির ক্ষেত্রে আমাদের নর্থ সিটি কর্পোরেশন ও সাউথ সিটি কর্পোরেশনের কাছ থেকে এনওসি নেওয়াটা আমাদের বাকি আছে। আসলে তাদের কিছু জায়গা ব্যবহারের অনাপত্তি আমার নিতে হবে। যেমন সাউথ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে মেরাদিয়ার মোড়ে, আর নর্থ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে যেমন ওই আমাদের রামপুরা যে সড়ক আছে, সড়কের ঢালে আমরা এলিভেটেড সড়কের পিলার বসাবো, পোস্ট বসাবো। এই পোস্টগুলি বসানোর অনুমতি প্লাস হইলো এখানে যে স্টর্ম সিওয়ার একটা যে পাম্প স্টেশন আছে, পাম্প স্টেশনের সামান্য কিছু মডিফিকেশন হবে, আর ওই দিক দিয়ে কতটুকু জায়গার দরকার পড়বে আমাদের। এটা পাম্প স্টেশনটা আসলে মোটামুটি অক্ষতই থাকবে। এইসব ব্যবহারের অনাপত্তি আমাদের নর্থ এবং সাউথ সিটি কর্পোরেশনের কাছ থেকে নিতে হবে। আর ভূমি অধিগ্রহণ শেষ করে দিতে হবে। ভূমি অধিগ্রহণ আমরা মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসছি, এটা প্রায় শেষের দিকে। একটা প্রস্তাব আমরা এখনো অনুমতি অনুমোদন পাই নাই, ওইটা অনুমোদন পেলে আলটিমেটলি আমাদের ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াও শেষ হবে। তো এইসব আমাদের গভর্নমেন্ট সাইডে যে এই মূল কন্ডিশনগুলি আছে, এই কন্ডিশনগুলি যদি ফুলফিল হয়ে যায় তাহলে আমরা আমাদের পক্ষে আর তেমন কোনো আর কিছু বাকি থাকে না কাজ শুরু করার জন্য। তো ওইদিকে আবার ইনভেস্টরের পক্ষেও কিছু শর্ত পূরণের ব্যাপার আছে। যেমন হইলো যে তারা তাদের যে অর্থায়নকারী চারটা বিদেশি ব্যাংকের সাথে তারা অর্থায়ন চুক্তি করেছে, এইসব এনওসি পেলে এবং আপনার ভূমি অধিগ্রহণ শেষ হলে ওই ওইসব অর্থায়নকারী সংস্থা ব্যাংকগুলো অর্থ ছাড় দিবে। অর্থ ছাড় দিলে তখন বাস্তব কাজ শুরু করা সম্ভব হবে।
জি জনাব এনামুল হক, এই যে যেটি বলছিলেন যে এখনো পর্যন্ত তারা অর্থ ছাড়ের অনুমতি হয়তো বা পাননি, এর কারণে যে দেরিটি হচ্ছে সেক্ষেত্রে ব্যয় আর সময় বৃদ্ধির আশঙ্কাও কিন্তু করা হচ্ছে, এর দায়ভারটা আসলে কে নেবে?
আসলে পিপিপি প্রকল্পের ক্ষেত্রে বাস্তব কাজ শুরু হয়ে গেলে তখন পরবর্তীতে আর ব্যয় বা সময় বৃদ্ধির সংখ্যা থাকে না। কিন্তু এখন বাই this time যেহেতু এই আপনার ডলার এক্সচেঞ্জ রেট এবং ইনফ্লেশনের পরিমাণ অনেক বেড়েছে, এসব কারণে ওই ইনভেস্টর, চায়না ইনভেস্টর এই তাদের এই প্রকল্পটাকে তারা অ্যানালাইসিস করে দেখেছে এবং তাড়াতাড়ি তারা এটার জন্য সরকারের কাছে একটা আবেদন করেছে যে তাদের
সেক্ষেত্রে পরিশেষে খুব ছোট্ট করে জানতে চাইবো যে এটির কি তারা কোনো ধরনের সময়সীমা বা ডেডলাইন আপনাদেরকে জানিয়েছে কিনা, যে ঠিক কতদিন নাগাদ আসলে এই বিষয়টিতে তারা মূল কাজের দিকে এগোতে পারে?
আসলে এইসব বিষয় তারা এই এই বছরের মধ্যে সমাধান চায়। এসব প্রশ্নের সমাধান বা এইসব বিষয় যেটা এখন আনরিজলভ যেসব বিষয় রয়ে গেছে, তারা এই ডিসেম্বরের মধ্যে এইসব বিষয় সমাধান তারা চাচ্ছে, তাহলে হয়তো বাস্তব কাজ শুরু করা যাবে। এখন এই পর্যায়ে আছে আর কি প্রকল্প।
জি জনাব এনামুল হক, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আলোচনায় যোগ দেওয়ার জন্য।